21,000-এরও বেশি টিম পার্টিসিপেট করেছে, 62,000-এরও বেশি প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে এবং এটা স্কুল লেভেল, কলেজ লেভেল এবং বিশ্ববিদ্যালয় লেভেল, তিনটা লেভেলে কিন্তু আলাদা আলাদাভাবে প্রতিযোগিতা হয়েছে। আজকে যেটা সারা বাংলাদেশের আপনার যে গ্র্যান্ড ফিনালে, মানে ফাইনালি যারা মানে চূড়ান্ত প্রতিযোগী হিসাবে নির্বাচিত হয়েছেন, তাদের হাতে মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথি তারা পুরস্কার তুলে দিবেন। এবং আমি যেটা অ্যাপ্রিসিয়েট করি, আমাদের প্রধান অতিথি একটি কথা বলেছেন যে আগামী প্রজন্ম বাংলাদেশকে পরিবর্তন করে দিবে, তার উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের সামনেই। এইখানে তারা এত সুন্দর সুন্দর চমৎকার আইডিয়া নিয়ে এসেছেন, এত চমৎকার প্রেজেন্টেশন তারা দিয়েছেন, সত্যি আমরা খুব মুগ্ধ। আমি অত্যন্ত সৌভাগ্যবান যে এই যে স্কুল
৮০-র দশকের শেষে ৯০-এর শুরুতে পৃথিবীর থেকে কোল্ড ওয়ার, শীতল যুদ্ধটা বন্ধ হয়ে যায়। যখন সোভিয়েত ইউনিয়ন প্রায় ২০টি ১৯টি ইন্ডিপেন্ডেন্ট স্টেট তৈরি হয়, তখন পৃথিবীর মানুষের আশা ছিল যে আগামীতে আমরা অস্ত্রের ঝনঝনানি বাদ দিয়ে মানবের উন্নয়নে যে কাজ করবে, পৃথিবীকে দারিদ্র, আপনার নির্যাতন এইগুলো কমে যাবে। আর সেই আশা নিয়ে ১৯৯২ সালে আপনার কিসের ব্রাজিলে আর্থ সামিটটা হয়, যে এই আর্থ থেকে বাঁচাতে হবে। ৯৪ সালে কায়রোতে প্রথম পপুলেশন সামিট হয় দুনিয়ার।
এবং আমি আবার ওয়ার্ল্ড ব্যাংকে এবং মবিন সাহেবকে ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা কাজ নিয়ে ওনারা নেমেছেন। অর্থাৎ আমরা যদি সবাই এটা সম্পর্কে জ্ঞান নিতে পারি, তাহলে কিন্তু আমরা পৃথিবীকে বাঁচাতে পারবো এবং সেই সাথে আমরা নিজেরাও বাঁচতে পারব।
তো টেকনোলজি, আমি তো বলি হার্ডওয়্যার, সফটওয়্যার, হিউম্যানওয়্যার, তিন মিললে হয় বিজয়। হার্ডওয়্যার, সফটওয়্যার, হিউম্যানওয়্যার, তিন মিললে হয় বিজয়। মানুষই আসল তবু, নইলে পুরো অপচয়। মানুষটা যদি পিছনে মানুষটা ঠিক না থাকে তাহলে এই আপনার যন্ত্র কি করবে আপনার জন্য? আর সেটা যদি মানুষের মঙ্গলে না লাগে। তা আমি আবার ওয়ার্ল্ড ব্যাংকে এবং আমার বন্ধু মোমেন সাহেবকে আমি ধন্যবাদ জানাই এই কারণে যে তারা এটা রিয়েলাইজ করেছে এবং তারা এত কষ্ট করে সারা বাংলাদেশকে ধরে কিন্তু এরকম একটা প্রোগ্রাম করতে পেরেছে।
ভারসাম্যকে সংরক্ষণ করা, অন্যদিকে প্রযুক্তির বিকাশ। প্রযুক্তি খুব দ্রুত গতিতে পরিবর্তিত হয়ে যাচ্ছে। আজকে এআই সারা বিশ্ব দখল করে দিচ্ছে। Robotics, nano and biotechnology, big data analytics কিংবা ড্রোন টেকনোলজি মতো টেকনোলজিগুলি যখন বিশ্বের প্রকৃতির ভারসাম্যকে নষ্ট করে, ইভেন মানুষের অধিকারকে খর্ব করে মানুষকে সুপারসিড করার পথে এগিয়ে যাচ্ছে, তখন হয়তো আমাদেরকে নতুন করে ভাবার সময় চলে আসছে যে এই বিশ্বকে টিকিয়ে রাখতে হবে প্রকৃতির ভারসাম্য মেনটেন করে। চতুর্থ শিল্প বিপ্লবের প্রযুক্তিগুলি যখন বিশ্বকে একটু ভিন্ন ধারায় মনুষ্যবিহীন, যেটাকে আমরা সিঙ্গুলারিটি বলে থাকি, সিঙ্গুলারিটির দিকে ধাবিত করছে, মানুষের উপরে মেশিনের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য।
1, 2, 3.
Very good, এটা ভালো হয়েছে।
Thank you, thank you all. এর মাধ্যমে আমাদের শেষ হলো আজকে গ্রিন।